নিজে খেলেন ক্রিকেট, তাই বলে কি অন্য খেলার প্রতি ভালোবাসা নেই? বিরাট কোহলি, মহেন্দ্র সিং ধোনি, ঋষভ পন্ত এক একজন এক এক ক্লাবের সমর্থক। দেখে আসা যেতে পারে ভারতের সাবেক ও বর্তমান শীর্ষ ক্রিকেট তারকাদের কে কোন ক্লাবের ভক্ত। মহেন্দ্র সিং ধোনি ভারতের সাবেক অধিনায়ক ও উইকেট কিপার ব্যাটসম্যান। স্কুল জীবনে বিস্তর ফুটবল খেলেছেন। ভারত ফুটবল ক্লাব চেন্নাইন এফসির সহ মালিক ম্যানচেস্টার ইউনাইটেডের সমর্থক। বিরাট কোহলি ভারতের সাবেক অধিনায়ক নির্দিষ্ট কোনো দলের সমর্থক ছিলেন না, তিনি মূলত ক্রিস্টিয়ানো রোনালদোর ভক্ত। Rohit Sharma, Rohit Sharma র সমর্থন পাচ্ছেন স্পেন তথা ইউরোপের সবচেয়ে সফল club Real Madrid. Lokesh Rahul England সফরে গেলেই একবার নিজের প্রিয় ক্লাবে ঘুরে আসেন ভারতের উইকেট কিপার ব্যাটসম্যান। রাহুলের সেই প্রিয় ক্লাব আর্সেনাল। ঋষভ পন্ত ভারতের উইকেট কিপার ব্যাটসম্যানের সামাজিক যোগাযোগ মাধ্যমে গেলেই যে কেউ টের পাবেন তিনি মোহাম্মদ সালাহ, ভার্জিল ফন ডাইকদের লিভারপুল জার্সি পরে অনেক ছবি বিভিন্ন সময় এক্স আর ইনস্টাগ্রামে দিয়েছেন।